লন্ডনে বসবাসরত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা জেনে আনন্দিত হবেন, টাওয়ার হ্যামলেট কাউন্সিলের সাথে যৌথ উদ্যোগে বাংলাদেশ high commission London Bangladesh heritage week পালন করতে চলেছে। এরই অংশ হিসাবে আগামী 13 এবং 14ই ডিসেম্বর টাওয়ার হ্যামলেট কাউন্সিলের টাউন হলে একটি এসএমই ফেয়ার অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশ থেকে মহিলা উদ্যোক্তারা এবং ব্রিটিশ বাংলাদেশি মহিলা উদ্যোক্তারা বাংলাদেশের বিভিন্ন পণ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবেন। এই এসএমই ফেয়ারের পাশাপাশি সেখানে থাকবে এসএমই ফেয়ারের অবদান নিয়ে আলোচনা, থাকবে সাহিত্যকর্ম নিয়ে আলোচনা। এখানে তিনটি ওয়ার্কশপের ব্যবস্থা করা হয়েছে, যেখানে সিলেটি নাগরী বর্ণমালা, বাংলাদেশি বর্ণমালার ক্যালিগ্রাফি, রিক্সা পেন্টিং নিয়ে সৃজনশীল আলোচনা হবে, ওয়ার্কশপ হবে। আমরা সেই সাথে বাংলাদেশকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য এখানে আলোকচিত্র প্রদর্শনীরও ব্যবস্থা করেছি। হেরিটেজ উইকের অংশ হিসাবে আগামী 20 এবং 21শে ডিসেম্বরও আমরা চলচ্চিত্র উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা আশা করব যে আপনারা আপনাদের পরিবার পরিজন সহ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ এই মেলায় অংশগ্রহণ করবেন এবং এই মেলাকে সাফল্যমণ্ডিত করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।